হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এক দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হল ক শিলিগুড়ি, খ শিলং, গ কলকাতা, ঘ সুন্দরবন। এর সঠিক উত্তর লিখবে ক শিলিগুড়ি। দু নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রসারিত ক কর্কটক্রান্তি রেখা, খ মকরক্রান্তি রেখা, গ বিষুবরেখা, ঘ মূল মধ্যরেখা। এর সঠিক উত্তর হবে ক কর্কটক্রান্তি রেখা। তিন নম্বর প্রশ্ন দেখো, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গ বিভক্ত ক দুটি ভাগে, খ তিনটি ভাগে, গ চারটি ভাগে, ঘ পাঁচটি ভাগে। এর সঠিক উত্তর হবে খ তিনটি ভাগে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল ক কাঞ্চনজঙ্ঘা, খ সান্দাকফু, গ টাইগার হিল, ঘ কোনোটিই নয়। এর সঠিক উত্তর হবে খ সান্দাকফু। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সক্রিয় বদ্বীপ দেখা যায় পশ্চিমবঙ্গের ক উত্তরের সমভূমিতে, খ গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে, গ সুন্দরবন অঞ্চলে, ঘ মেদিনীপুরে। এর সঠিক উত্তর হবে গ সুন্দরবন অঞ্চলে। নেক্সট প্রশ্ন দেখো, নিয়মিত জোয়ার ভাটা হয় পশ্চিমবঙ্গের যে নদীতে? ক মাতলা, খ লিস, গ সুবর্ণরেখা, ঘ তিস্তা। এর সঠিক উত্তর হবে ক মাতলা। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল দিয়ে প্রবাহিত নদীটি হল ক ময়ূরাক্ষী, খ তোরসা, গ বিদ্যাধরী, ঘ জলঢাকা। এর সঠিক উত্তর হবে ক ময়ূরাক্ষী। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের একটি পূর্ববাহিনী নদীর নাম হল ক মহানন্দা, খ দামোদর, গ পিয়ালি, ঘ মেচি। এর সঠিক উত্তর হবে খ দামোদর। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ যে জলবায়ু অঞ্চলের অন্তর্গত? ক নিরক্ষীয় জলবায়ু, খ মৌসুমী জলবায়ু, গ পার্বত্য জলবায়ু, ঘ তুন্দ্রা। এর সঠিক উত্তর হবে খ মৌসুমী জলবায়ু। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চলে প্রবাহিত একটি নদী হল ক তিস্তা, খ দামোদর, গ গোসাবা, ঘ সুবর্ণরেখা। এর সঠিক উত্তর হবে ক তিস্তা। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে কালবৈশাখী ঝড় হয় যে মাসে? ক মে জুন মাসে, খ জুন জুলাই মাসে, গ আগস্ট সেপ্টেম্বরে, ঘ এপ্রিল মে। এর সঠিক উত্তর হবে ঘ এপ্রিল মে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গে সর্বাধিক বৃষ্টিপাত হয় ক সুন্দরবনে, খ দীঘার শঙ্করপুরে, গ পার্বত্য অঞ্চলে, ঘ হাওড়ায়। সঠিক উত্তর হবে গ পার্বত্য অঞ্চলে। এরপরে প্রশ্ন দেখো, কোন নদী তরাই ও ডুয়ার্স অঞ্চলকে পৃথক করেছে? ক তিস্তা, খ তোরসা, গ জলঢাকা, ঘ মহানন্দা। সঠিক উত্তর হবে ক তিস্তা। পরের প্রশ্ন দেখো, ভুটানের রাজধানী হল ক ঢাকা, খ থিম্পু, গ কাঠমান্ডু, ঘ দিসপুর। সঠিক উত্তর হবে খ থিম্পু। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হল ক কোচবিহার, খ কালিম্পং, গ ঝাড়গ্রাম, ঘ কলকাতা। এর সঠিক উত্তর হবে ঘ কলকাতা। এরপরে প্রশ্ন দেখো, কোন রাজ্যটির সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানার দৈর্ঘ্য সবচেয়ে বেশি? ক ঝাড়খণ্ড, খ উড়িষ্যা, গ বিহার, ঘ আসাম। এর সঠিক উত্তর হবে ক ঝাড়খণ্ড। এরপরে প্রশ্ন দেখো, প্রদত্ত কোনটি উচ্চ ফলনশীল ধান বীজ নয়? ক জয়া, খ বিজয়া, গ রত্না, ঘ শ্যামলী। এর সঠিক উত্তর হবে ঘ শ্যামলী। আঠারো নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের আয়তন ক অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার, খ সাতাশি হাজার আটশো বাহান্ন বর্গ কিলোমিটার, গ ছিয়াশি হাজার আটশো বাহান্ন বর্গ কিলোমিটার, ঘ পঁচাশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। এর সঠিক উত্তর হবে ক অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পাট গবেষণা কেন্দ্রটি অবস্থিত ক হাওড়ায়, খ কলকাতায়, গ ব্যারাকপুরে, ঘ হালি শহরে। এর সঠিক উত্তর হবে গ ব্যারাকপুরে। এরপরে প্রশ্ন দেখো, উত্তরবঙ্গের বৃহত্তম নদী হল ক তিস্তা, খ তোরসা, গ কালজানি, ঘ জলঢাকা। সঠিক উত্তর হবে ক তিস্তা। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমানে জেলার সংখ্যা ক একুশটি, খ বাইশটি, গ তেইশটি, ঘ চব্বিশটি। সঠিক উত্তর হবে গ তেইশটি। এরপরে প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ কোন জলবায়ুর অন্তর্গত? ক নিরক্ষীয়, খ মৌসুমি, গ পার্বত্য, ঘ তুন্দ্রা। এর সঠিক উত্তর হবে খ মৌসুমি। নেক্সট প্রশ্ন দেখো, মাটির পুতুলের জন্য বিখ্যাত ক দীঘা, খ বকখালি, গ শান্তিনিকেতন, ঘ কৃষ্ণনগর। সঠিক উত্তর হবে ঘ কৃষ্ণনগর। এরপরে দুই দাগের দেখো, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো, যার মান এক। এক নম্বর দেখো, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে তিনটি ভাগে ভাগ করা যায়, এটা ঠিক।
দু নম্বর দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হল শুশুনিয়া, এটা ভুল। তিন নম্বর দেখো, সিঙ্গালীলা শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে, এটা ভুল। চার নম্বর দেখো, গোসাবা নদীটি হলো সুন্দরবন অঞ্চলের নদী, এটা ঠিক। পাঁচ নম্বর দেখো, কংসাবতী ও কেলেঘাই নদী দুটির মিলিত প্রবাহের নাম হলদি নদী, এটা ঠিক। ছ নম্বর দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদীগুলি জোয়ারের জলে পুষ্ট, এটা ভুল। সাত নম্বর দেখো, পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা পুরুলিয়া, এটা ঠিক। আট নম্বর প্রশ্ন দেখো, তিস্তা নদী জেমু হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, এটা ঠিক। পরের প্রশ্ন দেখো, সুন্দরবনের কর্দমাক্ত নিচু জলাভূমি ও বনভূমি বাদা নামে পরিচিত, এটা ঠিক। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে এপ্রিল মে মাসে ঘূর্ণিঝড় হয়, তা আশ্বিনের ঝড় নামে পরিচিত, এটা ভুল। নেক্সট প্রশ্ন দেখো, দুর্গাপুর, আসানসোল ও রানীগঞ্জ শহর তিনটি পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অন্তর্গত, এটা ঠিক। এরপরের প্রশ্ন, সিঙ্গালীলা শৈলশিরার উল্লেখযোগ্য শৃঙ্গ হল টাইগার হিল, এটা ভুল। এরপরের প্রশ্ন দেখো, সুন্দরবন অঞ্চলের বনভূমিকে ম্যানগ্রোভ অরণ্য বলে, এটা ঠিক।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।